সবাই তোমার মতো শেয়ার করুক, সবাই গ্রুপে গ্রুপে শেয়ার করে দাও সবাই। ও আচ্ছা, ঢাকা থাকেন। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, গ্রুপে শেয়ার করে দেন সবাই। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। চিনতে পারছি, চিনতে পারছি। আপনি একটু আমাদের লাইভটা শেয়ার করে দেন, সবাইকে বলুন একটু শেয়ার করতে। সবাই একটু শেয়ার করুন সবাই। এখন সাধু বাড়ি, সাধু বাড়িতেই আছে। অনেক সুন্দর, অনেক সুন্দর। সবাই একটু আমাদের লাইভটা শেয়ার করে দেন, সবাই লাইভটা শেয়ার করে দেন সবাই। অনেক সুন্দর লাইভ, আরো আরো হবে, আরো হবে, আপনাদের সাথে আমরা থাকবো। আজকে আজকে অনেক সময় ধরে আপনাদের সাথে থাকবো। আপনারা সবাই আমাদের লাইভটা শেয়ার করে দেন, যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন।
বলেন না কেন সাজটা কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। এই যে আপনি কিছু বলেন, অনুভূতি কি আপনার?
আমার অনুভূতি তো আমাদের নিজেদের সাজ, অনুভূতি তো ভালো হওয়ার কথা।
হ্যাঁ, অনেকে অনেকে মনে করতেছে এটা।
অনেক ভালোভাবে ফোটানোর চেষ্টা করছি, জানি না আপনাদের কেমন লাগছে।
হ্যাঁ, আপনারা কোন বাড়ি থেকে নামছেন?
বা আপনার সাধু বাড়ি
সাধু বাড়ি। এইটা অনেকে ডাক্তার বাড়ি হিসেবে জানে, এখনো আমাকে কমেন্টস করেছে এটা কি ডাক্তার থেকে নামছে কিনা।
না, এটা ডাক্তার
তখন আমি বলে দিছি যে এটা ডাক্তার বাড়ি না, সাধু বাড়ি থেকে নামছে। এরপর কোন দিকে যাবেন আপনারা?
আপনার মাজন বাড়ির ওদিকে যাবো।
মাজন বাড়ির ওইদিকে। আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা কিন্তু সব জায়গায় যাচ্ছি। এই যে আমাদের আরেকজন লোক ওরূপ রতন, উনি অনেক ভালো, উনি সবসময় থাকে। ওনাকে জিজ্ঞাসা করেন, ওনাকে ওনাদের বাড়ি যাবে এখন। ও বাড়ি যাবে, একটু লেট হবে। এই লাইট বন্ধ করে দিছে কি লিখে বেটা, বেটা লাইট। আমরা সবাই আজকে কিন্তু অনেক যাব, আপনারা আমাদের সাথে থাকবেন। যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন সবাই। আর আমাদের চ্যানেল যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। ওনাদের আনন্দ আছে ওখানে, আনন্দ এখানে আছে, আনন্দ আমাদের সাথেই আছে। আপনারা সবাই আমাদের লাইভটা শেয়ার করে দেন। দেখেন রাধা কৃষ্ণ, কৃষ্ণ আর হচ্ছে শিব, সরি আজকে কৃষ্ণ রাধার বাসে নাই দেখে একটু উলট পালট হয়ে যাচ্ছে।
আর শিব পার্বতী হয়ে গেছে, সমস্যা কি?
এই যে আপনি অনুভূতি প্রকাশ করেন একটু।
না, আমার অনুভূতি
রিন্টু তো কইছেই।
আমাদের নিজেদের শ্বাস বলো, বাসের শ্বাস।
এই অনেকে এটা মনে করে যে এখনো ডাক্তার বাড়ি থেকে শুরু হয়, এটা কি আসলে সত্যি?
না, এটা সাধু বাড়ি থেকে শুরু।
সাধু বাড়ি থেকে শুরু হয়। আমরা এখন আপনাদের ক্লিয়ার করে দিন, আপনারা সবাই আমাদের লাইভটা শেয়ার করে দেন।
এটা আমাকে বাড়ি যা, দরকার নেই।
যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন হচ্ছে ঘরে ঘরে যাবে সবাই, সবাই ঘরে ঘরে গিয়ে কালেকশন করবে। আপনারা সবাই আমাদের লাইভটা শেয়ার করে দিবেন, সবাই শেয়ার করে দিবেন। আর এর পরবর্তী বাড়িতে আমরা যাচ্ছি আবার ভারত মন্ডল। ভারত মন্ডল এটা কোথায় কি হচ্ছে গো? এটা হচ্ছে আপনার প্রতি আমাদের চৈত্র মাস এবং পয়লা বৈশাখ উপলক্ষে একটা সাজ নামে, এই সাজ হচ্ছে এখানে, এবং এটা খুবই বিখ্যাত সাজ, খুবই বিখ্যাত সাজ। আমরা এখন কোন বাড়িতে যাইব কিরে? আমরা এখন চারপাশি বাড়িতে যাচ্ছি। কোন জায়গায় দিয়ে? এই জায়গায় দিয়া। সবাই আমাদের সাথে।